নমস্কার, আজকে আমরা আলোচনা করব হস্তরেখা দেখে বা হাত দেখে কীভাবে মানুষ চেনা যায় বা মানুষের চরিত্র বোঝা যায়। তো মানুষের চরিত্র বোঝার জন্য হস্তরেখাবিদ হওয়ার প্রয়োজন নেই। যে যে জিনিসগুলোর দ্বারা মানুষ চেনা যায় তার মধ্যে একটা হলো হাতের কালার, এই হাতের তালুর কালার। এই হাতের তালুর কালার দেখেই আপনি বলে দিতে পারবেন, এই হস্তকরতলের কালার দেখেই আপনি বলে দিতে পারবেন যে মানুষের চরিত্রটা কেমন। দেখুন, বিভিন্ন ধরনের হাতের কালার হতে পারে। যেমন ধরুন হাতের রং একটু লাল হয়, যাদের হাতের রং লাল এটা হচ্ছে খুব নরম মনের মানুষ বা কোমল স্বভাবের মানুষ। আর এদের উপর যদি আপনি কোনো দায়িত্ব দেন তাহলে সেই দায়িত্ব এরা যে নিশ্চিতরূপে পালন করবে সেভাবে আপনি নিশ্চিন্ত থাকেন। এরা খুব মানে দায়িত্বপূর্ণ মানুষ হয় যাদের হাতের রং লাল, এবং খুব নরম মনেরও মানুষ হয়। আর এর মধ্যে এরা খুব বিশ্বাসী হবে এবং জীবনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য এরা খুব চেষ্টাও করে এবং খুব উচ্চাকাঙ্ক্ষীও হয়। এরা জীবনে প্রতিষ্ঠা পায়, এরা খুব উচ্চাকাঙ্ক্ষী হয়, এরা খুব নরম মনের মানুষ হয় এবং হাতের রং যাদের লাল হবে এরা খুব দায়িত্ববান লোক হয়। এদের উপর কোনো দায়িত্ব দিলে সেটা যেন হচ্ছে নিশ্চিন্তে সেই কাজটা হয়ে যাবে। আবার হাতের করতলের রং হলুদও হয়, যাদের হাতের করতলের রং হলুদ হবে এরা হবে একটু মানে চাপা স্বভাবের বা অন্তর্মুখী, এরা কোনো কথা চট করে প্রকাশ করতে চাইবে না। আর এদের স্বভাবের মধ্যে ভাববেগ থাকবে এবং ভাববেগ থেকে যথেষ্ট যুক্তিবাদীও হবে এবং এরা একটু শান্তিপ্রিয় হয়, কিন্তু এদের মধ্যে একটা অহংকার ভাব থাকবে যাদের হাতের রং হলুদ হবে। তাহলে এরা চতুর হবে, যাদের হাতের রং হলুদ তারা একটু চতুর হবে এবং তারা একটু যুক্তিহীন হবে। আর এরা একটু মানে কী বলবো যে একটু চাপা স্বভাবের হবে যাদের হস্তকরতলের রং হলুদ। আবার হাতের রং যাদের কালো দেখবেন, অনেকে দেখবেন হাতের তালুর রং কালো, কালো রঙের, এদের কী হবে, এদের সবসময় এড়িয়ে চলাই ভালো। হাতের করতলের রং যাদের কালো এরা কিন্তু কখনোই ভালো মানুষ হতে পারে না। এদের সঙ্গে যত আপনি এড়িয়ে চলবেন তত ভালো। এরা হচ্ছে আপনাকে ঠকাতে পারে, এরা রাগী হবে, এরা দুশ্চরিত্রের হতে পারে, এরা কি চুরি ডাকাতি রাজনীতির সঙ্গে যুক্ত হতে পারে এবং এরা যথেষ্ট ব্যভিচারীও হবে। হাতের রং যদি কালো দেখেন তাহলে এদেরকে এড়িয়ে চলাই ভালো। মানে এমন লোক দেখা যায় যারা অনেক সময়, এমন অনেক লোক দেখা যায় যারা প্রথম জীবনে হয়তো খুবই খারাপ ছিল, যাদের হাতের রং কালো, কিন্তু শেষ জীবনে এরা অনেকটাই ভালো পথে গিয়েছে। কিন্তু প্রথম দিকে এদের অবস্থাই খারাপ হবে যাদের হাতের রং কালো, এদের যথাসম্ভব এড়িয়ে চলাই ভালো। যাদের হাতের রং গোলাপি রঙের হয়, অর্থাৎ পিঙ্ক কালারের হবে, বিশেষ করে যেসব মেয়েরা একটু ফর্সা রঙের হয় তাদের যেমন হাতের করতল রঙের গোলাপি রঙের হয়, এরা যথেষ্ট ন্যায়পরায়ণ হবে এবং যুক্তিবাদীও হবে। আর এরা ভালো প্রেমিক প্রেমিকাও হতে পারে, ভালো মানে স্বাস্থ্যবান হবে, এরা আমোদ প্রমোদ ভালোবাসবে, সঙ্গীত ভালোবাসবে, বা এরা খুব কল্পনাপ্রবণও হয়। আর এরা সহজে কিন্তু একটু অভিমানী টাইপের হয়ে থাকে। আর এদের ইচ্ছা শক্তিও যথেষ্ট ভালোভাবে প্রবল। তাহলে যাদের গোলাপি রঙের হাত হবে এদের তিন চারটে বৈশিষ্ট্য ভালো হয়। এক হচ্ছে এরা যুক্তিবাদী বা ন্যায়পরায়ণ, ভালো প্রেমিক হতে পারে, আমোদ প্রমোদ প্রিয় হয় এবং সঙ্গীত বা গান বাজনা এরা খুব ভালোবাসে বা এদের গান বাজনা নিজস্ব এদের হয়েও থাকে এবং এরা খুব সৌভাগ্যবতীও হয় যাদের হাতের রং গোলাপি রঙের হয় এবং এরা একটু অভিমানী টাইপের হয়। এরপর নীলাভ রঙের করতল, যাদের হাতের রং নীল হয়, এরা হচ্ছে নার্ভের সমস্যাতে থাকতে পারে এবং মানসিকভাবে যথেষ্ট এরা দুর্বল। এরা কোনো কিছু ভাবার আগে ভেবে নেয় এটা হবে না আমাদের, একটা মানসিক অবসাদে ভোগে এরা। এদের মুখের মধ্যে দেখবেন সবসময় কোনো হাসি নেই, এটা বিষাদময় মুখ, যেন সবসময় কোনো কষ্টে আছে। আর এরা কোনো কাজ করার আগে নেগেটিভ চিন্তা ভাবনা করে নেয় যে এটা হবে না। আর এদের যদি সমস্ত হাতের রং তালুটাই কালো হয়, যদি গোটা হাতের তালুটাই কালো হয়ে যায়, তাহলে কিন্তু এদের আয়ু কিন্তু স্বল্প হয়। আবার এরকম হাতের দুরকম হাত হতে পারে, একটা নরম হাত, একটা শক্ত হাত। যদি নরম হাত হয় তাহলে নরম হাতের মানুষদের একটু কী বলবো, একটু ভাববেগের দ্বারা চলে, সুতরাং এদের একটু চরিত্র খারাপ হওয়ার সম্ভাবনা থাকে এবং এরা খুব কল্পনা জগতে বাস করে। আর এরা বেশি মানে যা করে তার থেকে বেশি ভাবে, এই জন্য এরা মানে বাস্তববাদী হয় না বলেই এদের চিন্তাভাবনা সহজে বাস্তব হতে চায় না। আর এরা যেমন অল্প আনন্দে বেশি আনন্দ পায়, আবার অল্প কষ্ট পেলে যেন সহজে এরা ভেঙে পড়বে। নারীদের সঙ্গে এরা ভালোবাসা জড়িয়ে পড়লে মেয়েদের থেকে এরা প্রতারিত হওয়ার সম্ভাবনা এদের বেশি, বা এরা ভালোবাসার কোনো প্রতিদান পায় না। আর যাদের নরম হাতের মানুষ, এরা একটু সামাজিক টাইপের হয়, সবার সঙ্গে মিলেমিশে চলতে থাকে, ভালোবাসে। আর গান বাজনা, ছবি আঁকা বা কবিতা লেখা সঙ্গে এরা কিন্তু জড়িয়ে থাকে যাদের হাত নরম হয়, এবং এদের মধ্যে এরা যথেষ্ট সৌন্দর্যপ্রিয় হয়ে থাকে নরম হাতের মানুষেরা। আর এরা আত্মীয় পরিজন, বন্ধুবান্ধবের সঙ্গে খুব ভালো ব্যবহারও করে এবং কিন্তু মেয়েরা এই শ্রেণীর মানুষদের অতটা পছন্দ করে না যাদের নরম হাত হয়। এরাই বরং নরম হাতের ছেলেরাই বরং বেশি প্রতারিত হয়। আচ্ছা, শক্ত হাত যাদের, শক্ত হাতের মানুষেরা এদের প্রকৃতির মনের মধ্যে একটা দৃঢ়তা ভাব আছে, এরা সবসময় কঠোর হতে দেখা যায়। আর এদের মধ্যে সামান্য ভাববেগ থাকলেও কিন্তু এরা যথেষ্ট বাস্তববাদী এবং যুক্তিবাদী। এরা ভাবার থেকে কাজ করে বেশি। এরা যেমন অতিরিক্ত আনন্দে আত্মহারাও হবে না, আবার অল্প কষ্টে এরা কিন্তু ভেঙেও পড়বে না। এরা জীবনে চলার পথে যথেষ্ট সাহসী হয় এবং ঝড়ঝাপটা বা যে কোনো বাধাই আসুক না কেন এরা অতিক্রম করে এগাতে পারে। আর সবসময় অন্যের কথায় কিন্তু এরা চলবে না। যাদের শক্ত হাতের মানুষ, এদের কিন্তু বোঝালেও এরা অন্যের কথায় চলে না, এরা সবসময় নিজের পথেই চলতে ভালোবাসবে। আর এরা একটু শক্ত হাতের মানুষের যাদের হয়, এদের প্রতি বিপরীত লিঙ্গের মানুষজন একটু বেশি আকৃষ্ট হয়, যাদের শক্ত হাত হয়। আর এরা জীবনে চলার পথে যত বাধাই আসুক না কেন, সেই বাধা এরা অতিক্রম করে এগিয়ে যেতে পারে। এইভাবে আমরা হাতের রং দেখে মানুষের চরিত্র বুঝতে পারি। 1, 2, 3, 4, 5, 6, 7, 7টা কালারের যে হাত, 5টা রং এবং নরম হাত, শক্ত হাত, এর দ্বারা আমরা মানুষের স্বভাব চরিত্র বুঝতে পারি। এর থেকেও যদি বেশি কিছু বুঝতে হয় তাহলে মানুষের চরিত্র বোঝার জন্য বৃদ্ধাঙ্গুলি সম্পর্কে জানা দরকার। এর পরের ভিডিওতে অবশ্যই বৃদ্ধাঙ্গুলি নিয়ে আলোচনা করব। নমস্কার।